গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী রংপুর রাইডার্সের শুরুটা যেভাবেই হোক না কেন, শেষটা অন্তত সেভাবে হচ্ছে না। নিজেদের প্রথম দুটি ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করা রংপুর রাইডার্স অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়েছে। আজ গ্লোবাল সুপার লিগ টি-20তে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে টানা দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে রংপুর রাইডার্স। শেষ ম্যাচে গায়ানাকে হারানোর পর এবার তারা হারিয়েছে লাহোর কালান্দার্সকে। এই জয়ের ফলে গ্লোবাল সুপার লিগের ফাইনালে জায়গা করে নিয়েছে রংপুর রাইডার্স। বৃষ্টির কবলে পড়া ম্যাচে ৯ ওভারে ১ উইকেটে ৮৫ রানের পুঁজি পায় রংপুর রাইডার্স। বৃষ্টি আইনে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় ১১১ রানের। তবে শেষ পর্যন্ত ৭ উইকেট হারিয়ে ৮৭ রানে থামে লাহোরের ইনিংস। আর তাতেই ২৩ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে সোহানের দল। টসে জিতে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। শুরু থেকেই আগ্রাসী মনোভাবে দেখা যায় রংপুর রাইডার্সের দুই ওপেনার স্টিভেন টেইলর এবং সৌম্য সরকারকে। সৌম্য সরকার ১৩ বলে ২২ রানের ইনিংস খেলেন। স্টিভেন টেইলর ২৭ বলে ৩২ রানে অপরাজিত থাকেন। সৌম্য সরকারের আউটের পর ব্যাট হাতে নামা সাইফ হাসান ১৪ বলে ২৭ রানের ঝড়ো একটি ইনিংস খেলেন। রংপুর রাইডার্সের সংগ্রহ যখন ৯ ওভার শেষে ৮৫ রান ১ উইকেটের বিনিময়ে, তখন পুনরায় বৃষ্টি আসলে রংপুর রাইডার্সকে আবার ব্যাট করতে নামতে হয়নি। শেষ পর্যন্ত লাহোর কালান্দার্সের সামনে লক্ষ্য দাঁড়ায় ১১১ রানের ৯ ওভারে। আর ফাইনালে উঠতে হলে রংপুর রাইডার্সকে ন্যূনতম ৪ রানের ব্যবধানে ম্যাচটি জিততে হতো। বোলিংয়ে নামার পর রংপুর রাইডার্স মাহাদি হাসানের কল্যাণে প্রথম ওভারেই ৩টি উইকেটের দেখা পায়। অ্যাডাম রসিংটনকে রান আউট করার পর লুক ওয়েলস এবং মোহাম্মদ ফাইজানকে আউট করেন মাহাদি হাসান। মাহাদি হাসানের ফিগার ২ ওভার শেষে ১১ রানে ৩ উইকেট। লাহোর কালান্দার্সের পক্ষে মির্জা বেগ ৩১ রান এবং টম আবেল করেন ২৫ run. Man of the match হয়েছেন স্টিভেন টেইলর। আগামীকাল গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুর রাইডার্স মুখোমুখি হবে অস্ট্রেলিয়া থেকে আগত দল ভিক্টোরিয়ার। Action sports.